হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো নতুন একটা মিনি ভ্লগে তোমাদেরকে স্বাগত। তো আজ হচ্ছে 31শে ডিসেম্বর, আমরা এখন আছি বনগাঁ শালবাগানে। তো প্রত্যেক বছর ন্যায় এবছরও আমাদের যে একটা গ্রুপ আছে, যেই গ্রুপটার নাম আরও একবার চলো ফিরে যাই। তো সেই গ্রুপের পক্ষ থেকে আমরা প্রত্যেক বছর একটা করে পিকনিকের আয়োজন করি। তো আজকেও সেই পিকনিকটার আয়োজন করেছি। সবাই মিলেমিশে একসাথে সবাই এক জায়গায় আনন্দ করাটার মজাটাই আলাদা, কি বলো তোমরা সবাই? তো আমরা এসেছিলাম, আমাদের বাচ্চা কাচ্চাগুলোও সব ছিল। আর এই যে পিকনিকের যে মজাটা, সেই মজাটা কিন্তু মানে তোমাদের কি বলবো, আমি মানে ভাষায় বোঝাতে পারছি না যে স্কুল লাইফে যেই সব বন্ধু বান্ধবীদের তাদের সাথে এতদিন পর দেখা সাক্ষাৎ, এক দুদিন পরে এক জায়গায় থেকে মিলেমিশে খাওয়া দাওয়া, আনন্দ হই হুল্লোড়, এর একটা মজাই আলাদা। তো আমরা এখন পিকনিকের শেষ মুহূর্তে পৌঁছে গেছি। তো সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে আরও একবার Happy new year জানাচ্ছি। এখন আমাদের খাওয়া দাওয়া পর্ব শুরু, নাচ গান শেষ। তো আজকের ভিডিওটা এখানেই, কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।